হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে।
সকাল সন্ধ্যা
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে দেখাবো হচ্ছে, আজকে হচ্ছে পুরো ভরপুর নেট কালেকশন দেখাবো। আর এগুলোর প্রাইস থাকবে একদম খুবই রিজনেবল প্রাইসে। এই কালেকশনগুলো দেখেন, এই কালেকশনগুলো আজকে একদম খুব কম প্রাইসে থাকবে।
দেখেন খুবই সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এগুলোর বহর কত ভাইয়া?
এগুলো বহর থাকছে 3 হাত প্লাস বহর, আর দামটাও থাকবে একদম হাতের নাগালে, মাত্র রিজনেবল প্রাইসে।
3 হাত,
এই ভরপুর কাজটা থাকবে মাত্র 300 টাকা গজ,
মাত্র 300 টাকা পার গজে।
300 টাকা এবং 250 টাকা গজের আজকে ভিডিওটা থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
দেখেন পুরাটা জুড়ে কাজ করা, একদমই কিন্তু ইউনিক এবং খুবই গর্জিয়াস।
কালেকশনগুলো দেখেন, কালারগুলো দেখেন। জি, এগুলো
এগুলো এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো কি 300 ভাইয়া?
300 টাকা। এলে ঈদের আগে আমরা 450 করে যে সেল করছি, 450 500 করে সেল করছি, এখন প্রাইসটা থাকছে মাত্র 300।
এখন এগুলো গজ থাকছে 300 টাকা, অনলি 300। যেটা আপনাদের ভালো লাগবে, যার যেটা পছন্দ আপনারা শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন
কালেকশনগুলো দেখেন আর কালারগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা কাপড়ই কিন্তু খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটার নিচে ফলস দিলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে।
অনেক সুন্দর সুন্দর কালার,
যেটা
খুবই গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা।
অল ওভার কাজ করা।
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামের মধ্যে একদম সেরা মানের কালেকশন হবে। দেখেন এগুলো 300, তাই না ভাই?
কালেকশনগুলো একটু দেখেন।
দাম মানে চেঞ্জ হলে একটু বলে দিবেন,
জি জি, অল ওভার কাজ করে এগুলো 300। 250 টাকা যখন দেখাবো তখন বলে দিব। এই কালেকশনগুলো দেখেন, এগুলো যারা একবার হাতে পাইছে আবার রিপিট অর্ডার করছে, বুঝছেন? কাপড়গুলোর কাজগুলো দেখেন খুবই সুন্দর, নেটের মধ্যে একদম হাই কোয়ালিটি কাজ। এগুলোতে জামা, গাউন, শাড়ি, লেহেঙ্গা, সারারা, ঘাড়ারা সবকিছু তৈরি করতে পারবেন।
সবই করতে পারবেন। এগুলো দিয়ে কিন্তু আপনারা সব কিছুই তৈরি করতে পারছেন। যেটা যার লাগবে স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
যে ব্ল্যাক কালারটা দেখেন,
300 টাকা পার গজ, অনলি 300। প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে। ওড়নার গজ কত করে ভাইয়া?
ওনার গজগুলো থাকবে মাত্র 200 টাকা গজ।
ওড়নার গজ থাকবে 200 আর এগুলো কিন্তু থাকবে 300 টাকা।
এগুলো হচ্ছে একদম হাই কোয়ালিটি নেট। এখন যে কালেকশনগুলো দেখাবো এগুলোর প্রাইস থাকবে 250।
আচ্ছা, এখন যেগুলো দেখবেন এগুলো থাকবে 250 টাকা পার গজ। দ্রুত অর্ডার করবেন, যার যতটুকু লাগবে।
250 টাকা হলো। এই কাজগুলো দেখেন খুবই সুন্দর।
খুবই ইউনিক এবং মানে কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
সকাল সন্ধ্যা মানেই কিন্তু কম দামের মধ্যে ভালো কিছু কালেকশন আসলে আপনি এদেরকে আমরা দিয়ে থাকি।
এই যে এইটা ভাইয়া ফলসে দেখাচ্ছে, ফলস দিলে দেখেন
আমরা শুধু একটা একটু ফলস দিয়ে দেখাই, আসলে এতগুলো তো ফলস দিয়ে দেখানো সম্ভব না।
অনেক সুন্দর।
ফলস দেওয়ার পর প্রত্যেকটা কাপড়ের কিন্তু সুন্দর লাগে দেখতে।
দেখেন লুক একদম চেঞ্জ।
এই যে দেখেন এই কালারের ভিতর এই যেটা একটা কাজ আছে।
এই যে দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ আছে,
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন, অর্ডারটা কনফার্ম করতে হবে।
এগুলো তুলে আসো, বার করে দিচ্ছি দাও,
খুবই সুন্দর দেখেন,
দেরি করো, 5 মিনিট দেরি করো। এই যে এটা দেখ,
দেখেন এগুলো তো 250, তাই না ভাইয়া?
হ্যাঁ, ভিডিওটা বন্ধ করেন তো।
দেখেন এগুলো সবই কিন্তু হচ্ছে কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর,
এগুলোর প্রাইস কিন্তু থাকবে 250।
250 টাকা পার গজ। এখন যেগুলো দেখছেন এগুলো গজ থাকবে কিন্তু 250 টাকা। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। দেখেন যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আর এগুলো হচ্ছে মাত্র 250। প্রথমে যেগুলো দেখলেন ওগুলো
তাহলে এগুলো হচ্ছে 600 টাকা করে গুজরাটি কাপড় আছে।
এই যে দেখেন, এটা একটাই না, কালার নাই।
হ্যাঁ, এটা 250 টাকাতে দিয়ে দিলাম, ধামাকাতে দিয়ে দিলাম।
আচ্ছা, এটাও 250 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার বহরটা কত ভাইয়া?
জি, এটার বড়টা 3.5 হাত।
3.5 হাত। আচ্ছা, এটা কিন্তু শেড টাইপ, শেড করা আছে উপরে, ওখানে কিন্তু লাইট কালার, তারপরে আবার ডিপ কালার, তারপরে খুবই সুন্দর।
জি, আজকের ভিডিওটা এই পর্যন্ত। অনেক সুন্দর। এটা একজন শাড়ি বানায়, একজন শাড়ির জন্য নিলে শেষ হয়ে যাবে। এগুলো কাপড় আছে আর 8-10 গজ। এটা 600 টাকা গজের কাপড়, এটাও দিয়ে দিলাম মাত্র 250 টাকা।
সকাল সন্ধ্যা Bastra Bitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।